আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন ধরে গরুর হাট নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং প্রতিবাদ যাই বলেন না কেন একটা ঝামেলা চলতেছে। তো এই ঝামেলার মূল যে শাহাবুদ্দিন শিকদার, বনশ্রীর বাসিন্দা, সে মানে এই গরুর হাটের বিরোধী একটা ব্যবস্থা বা একটা ইয়া তুলে ধরার চেষ্টা করতেছে। আমি মোটামুটি শিওর যে এটার পিছনে তার একটা উদ্দেশ্য আছে এবং এই উদ্দেশ্যটা পুরোটাই হইতেছে রাজনৈতিক একটা উদ্দেশ্য এবং রাজনৈতিক এবং এর পাশাপাশি তার ফিনান্সিয়ালও কিছু ব্যাপার স্যাপার থাকতে পারে, অবশ্যই আছে। হয়তো গরুর হাট উঠে গেলে অ্যাগ্রো ফার্মদের সুবিধা হয় এবং অ্যাগ্রো ফার্ম যখন ব্যবসা করবে তারও হয়তো এখানে কোনো স্বার্থ আছে বা তার রিলেটেড কোনো ফার্ম আছে বা কিছু একটা আছে যার কারণে সে এটা করতেছে। এবং আরেকটা বড় বিষয় হইতেছে তার রাজনৈতিক অবস্থা। তো চলেন তার আইডিটা আজকে আমি একটু ঘুরবো এবং এক্সপ্লোর করবো এবং দেখবো যে তার আসলে রাজনৈতিক এজেন্ডাটা কি এবং সে কেন এই কাজগুলো করতেছে এবং তার ব্যাকগ্রাউন্ডটা কি, এইটা আমরা একটু দেখবো। চলেন তাকে আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি যে এখানে আসলে কি হইতেছে তার।
নাই, এতে গর্ভবতী নারীর মৃত্যু হয়েছে। এই এলাকায় এইভাবে নানান পদের সমস্যায় আমরা মুখোমুখি হয়েছি। এই গরুর হাটে যারা ইজারা নেয় তারা বনশ্রীর কেউ না, এরা আফতাবনগর আমাদেরকে রাতের আধারে ফোন করে ভয় দেখায়, আমাদের ফেসবুকের মাধ্যমে ভয় দেখায়, ইউটিউবের মাধ্যমে। এবং রাজপথে শুধু থাকবো না, আমাদের বাসা বাড়ির সামনে যদি কোনো গরু আনা হয় আমরা ঝাড়ু দিয়ে পিটিয়ে তাদেরকে এলাকা আমাদের হাতে ঝাড়ু থাকবে, থাকবো। আমার বিশ্বাস এই গরুর হাট উঠাতে গিয়ে আমার যদি মৃত্যু হয় আমার কোনো আপত্তি নেই। সুতরাং আমি সামনে থাকবো, আপনারা সবাই পিছনে থাকবেন এবং এই গরুর হাট আমরা কোনো মতেই বসতে দেব না। শুধু 15-16 হাজার টাকা ভাড়া হয় তা না, আমরা নিয়মিত ভাড়াটিয়া পাই না। আমাদের ভাড়াটিয়ারা মনের দুঃখে চলে যায়। আমাদের মেয়েদের ছেলেদের যখন বিয়ে করাতে যায় তখন বলে গরুর হাটের পাশে, এই কথা বলে আমাদের সাথে আত্মীয়তা পর্যন্ত করতে চায় না।
এই গরুর হাটকে বাদ দিয়েছে, তাহলে কি নির্বাহী বিভাগ গরুর হাট বাদ দিয়েছে? বিচার
দেখেন এখন আমরা যদি এই জায়গাটা একটু দেখি ওনার প্রোফাইল, যে এই হাট বসতে না দেওয়ার পিছনে দেখেন সে প্রায় এরকম
সম্মানিত সাংবাদিক, শুধু 15-16 হাজার টাকা এই মানুষ এরা এখানে কি চায়?
জমায়েত করতেছে। আমরা একটু নিচের দিকে যাই, দেখি আর কি কি আছে।
আমার এলাকার অস্থিতিশীলতা নষ্ট করে।
সেই জায়গায় বক্তৃতা দিতেছে মানুষজনকে জড়ো করে।
সাংবাদিক ভাইরা, আপনারা জেনে দুঃখ প্রকাশ করতে পারবেন, আপনারা আশ্চর্য হবেন।
কারা এগুলা? এগুলা হইতেছে এখানের যারা তার কমিটিতে আছে এরকম কিছু বাড়িওয়ালা।
আমাদের এই গরুর হাট এই বনশ্রীতে যেখানে নাই, সেখানে যে বাসাটা 25,000 টাকা ভাড়া হয়,
সে কি করতেছে এটা একটু দেখি আমরা। সে হচ্ছে বনশ্রীতে একটা কল্যাণ সমিতি ইলেকশন হয়, সম্ভবত 2 বছরে একবার।
বাড়ির সামনে যদি কোনো গরু আনা হয়,
তো এই কল্যাণ সমিতি ইলেকশনে সে পদপ্রার্থী হবে এবং এই জন্যই যে দেখেন এখানে সে বলতেছে ইউটিউব এবং ফেসবুক থেকে তাকে সরাসরি হুমকি দেওয়া হইতেছে, তারা মানববন্ধন করবে এই জন্য। তো এই দেখেন সমমনা পরিষদ আছে একটা। এই সমমনা পরিষদটা কি, বনশ্রীতে সে একটা এরকম পরিষদ গড়ে তুলছে এবং এই পরিষদের সে হচ্ছে সভাপতি, সমমনা পরিষদের সে হচ্ছে সভাপতি। তো এখানে কি হয়, এখানে তারা একই রকম মাইন্ডেড যে কয়জন মানুষ আছে তারা মিলে এই জায়গায় এই সমিতিটা কিন্তু গড়ে তুলছে। তো এইখান থেকে তার কিছু সে সাপোর্ট জোগাড় করতেছে এবং এই সাপোর্টের প্রেক্ষিতে সে হচ্ছে যে কল্যাণ সমিতির যে ইলেকশন হয় সেই ইলেকশনে সে দাঁড়াবে। গত বছরও, গত যে টার্ম ছিল সেই টার্মেও সে একটা পদপ্রার্থী হিসেবে দাঁড়াইছিল, কিন্তু সে সেখানে পাশ করতে পারে নাই। তো এই বছর এই জন্য সে এই জিনিসটা ইউজ করতেছে, এই ইস্যুটা ইউজ করতেছে যে সে গরুর হাট বন্ধ করাই দিবে, তারপরে সে এখানে কিছু বাড়িওয়ালাদের ভোট পাবে এবং ভোট পাওয়ার পরে সে এই জায়গায় সে ইলেকশন করলে বিজয়ী হবে, এরকম একটা সাপোর্টের জন্য সে কিন্তু এই কাজটা করতেছে। এই যে দেখেন সে বিভিন্ন জায়গায় তার নাম ইউজ করতেছে, ব্যানার দিতেছে এবং এই যে দেখেন রাস্তাঘাটেও সে জমায়েত করে মাঝে মাঝে এরকম জুম্মা নামাজের পরে। তো গরুর হাটের জন্য জ্যাম হয় জুম্মা নামাজের পরে, এরকম সে দলবল নিয়ে রাস্তায় বের হয়, দোকানপাট দেখে, দোকানপাট গরিব মানুষ দোকান দিয়ে বসে, সেইগুলো উঠানোর জন্য ইয়া করে, মানুষ এখানে একটু বাজার করে জুম্মা নামাজের পরে, এইটাই তার এরকম সমস্যা। তো তারা এরকম যে হাঁটাহাঁটি করে দল বেঁধে, তখন ওই জায়গায় রিক্সা চলতে পারে না, মানুষজন আসা যাওয়া করতে পারে না ঠিক মতো, এটাও তো একটা সমস্যা আমার কাছে মনে হয়। এখন সে এইগুলা করতেছে, করে প্রবলেম ক্রিয়েট করতেছে, এটা সে বুঝতেছে না, কিন্তু সে মনে করতেছে যে গরুর হাট হলে সমস্যা। এবং সে কি বলছে যে এইখানে যদি কোনো বাড়ির নিচে গরু আসে বা গরু রাখা হয় তাইলে সে এই যে দেখেন এগুলো সে শেয়ার করে এবং সে বলতেছে যে গরু রাখলে সে ঝাড়ু দিয়ে ঝাঁটা দিয়ে পিটায় সেই গরুর মালিক যারা ব্যবসায়ী আছে তাদেরকে এখান থেকে মানে এলাকা ছাড়া করবে, এরকম একটা কথাবার্তা সে বলতেছে। মানে কতটা নিচ এবং জঘন্য একটা মানুষ হলে সে এই ধরনের মানে কাজ করতে পারে। সে আবার নিজেকে প্রেস ক্লাবের সদস্য হিসেবে দাবি করতেছে। মানে আমরাও কিন্তু কম যাই না। এই যে দেখেন তো সে যে এরকম জমায়েত করতেছে, এইটার প্রতিবাদের প্রেক্ষিতে কিন্তু আমাদের যারা গরুপ্রেমীরা আছে এবং যারা হাট পছন্দ করে, হাট লাভার যারা আছে, তারাও কিন্তু আজকে একটা প্রতিবাদী সমাবেশ কর্মসূচি ডাকছে এবং একটা মানববন্ধন করছে। আমরা এখন বাকি ভিডিওটা দেখে নিব যে আমাদের কর্মসূচিটা কীরকম হইল।
প্রতিস্থিত অবস্থা জারি করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন গরুর হাটের যে তালিকা, সেই তালিকা থেকে
আমাদের হাটটা বসুক, এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ লুকিয়ে নেই, আমরা কোনো দলের হয়ে কাজ করি না, আমরা সব শিশু কিশোর, আমরা এক বয়সী ছেলেমেয়েরা একত্রিত হয়েছি আমাদের হাট বসানোর দাবিতে। তাই যারা যারা আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করতে চান, আমি মন থেকে আপনাদের জন্য রিকোয়েস্ট করছি, আপনারা এখনই চলে আসুন, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়ব।
সাংবিধানিক অধিকার।
কিনতে যাওয়া তো বড় কথা, ডাকাত, ছিনতাই, চুরি, নানা ধরনের সমস্যার মুখীন হতে পারি আমরা। আমরা এই হাট কোনোদিনই বন্ধ করতে দিব না কোনো অবস্থাতে। আমরা হাটের পক্ষে যা লাগে, যত কিছু লাগে দিয়ে কাজ করব। এলাকাবাসী, বনশ্রীবাসী সকলের দোয়া আছে আমাদের উপর। ইনশাল্লাহ আমরা কোনোভাবেই থামবো না। এই উত্তেজনা, আগ্রহ নিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমাদের বনশ্রীতে যত ভাই বোন, বাবা মা আছেন, তারাও আমাদের সাথে যোগদান করুন। ইনশাল্লাহ সকলের একসাথে যোগদানে আমাদের হাট চালু হবে। সবাই এসে পড়ুন, সবাই এসে পড়ুন, অযথা বাসায় সময় নষ্ট করবেন না। আজকে ভাববেন, কালকে আফসোস করবেন। এই হাট শুধু আমাদের জন্য না, শিশু, কিশোর, বৃদ্ধ এবং আমাদের মা বোনরা এসে হাটে ঘুরে আনন্দ করে। এত কিছু আমরা ছাড় দিতে পারবো না। সুযোগ নাই, ভোগান্তির সুযোগ নাই। মুসলিমের বাংলায় মেরাদিয়া হাট চাই, মুসলিমের বাংলায়।
শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই, হাট চাই, হাট চাই। শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই। সবাই দাঁড়ান, আমাদের অনেক লোক, আমাদের অনেক লোক, সবাই আসুক। শত শত লোক জমা হয়েছে হাটের পক্ষে।
দফা এক, দাবি এক, মেরাদিয়া হাট চাই। ও ভারতের দালালরা, ভারতের ভারত দালালরা, ভারতের দালালরা, ভারতে চলে যা, ভারতে চলে যা, ভারতের দালালরা, হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান। বন্ধ করে অন্যান্য ধর্মাবলম্বীরা পূজা করে, তখন কিন্তু তাদের যানজটের সমস্যা হয় না। তাহলে মুসলমানদের ক্ষেত্রেই কেন বারবার? মুসলমানরা আজকে হাটের ব্যবস্থা করে দিতে সরকার ব্যর্থ। বিভিন্ন কুচক্র নাস্তিক মহলের কারণে আজকে হাইকোর্ট আজকে হাটের প্রতি নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতের দালালরা, হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, কোরবানি হাটের বিরোধীরা, কোরবানির হাটের বিরোধীরা, হাট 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 চাই, হাটের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হাট কেন?
নিজেদের উদ্যোগে আমাদের হাটকে টিকানোর জন্য সকলে একত্রিত হয়েছি। আমার ডাকে সকলে সাড়া দিয়েছেন, যার জন্য আমি সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমরা সবাই একসাথে আজকে এই মানববন্ধনের মাধ্যমে এই হাট বসানোর জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ সবাই একসাথে করব। তো এখান থেকেই আমাদের মানববন্ধন শুরু হচ্ছে। সবাই শুরু করছি একসাথে।
জোরালো দাবি, এই হাট যেন বন্ধ না হয়, এই হাট যেন বসে, এটা জনমানুষের দাবি, এটা বনশ্রীবাসীর দাবি। আমরা কিছুদিন যাবত দেখতে পাচ্ছি হাটের বিরুদ্ধে আমাদের ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট, এই হাটের বিরুদ্ধে একটি মহল চক্রান্ত করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতীয় আধিপত্য দালাল মুশরিকরাই কোরবানির হাট বন্ধ করার জন্য সর্বস্থায় পায়তারা করে চলে। তাই আমাদের দাবি, কোরবানির হাট মহল্লায় যেই এলাকায় সুবিধা হয় সেই এলাকায় যেন মুসলমানরা কোরবানির হাটের ব্যবস্থা করতে পারে। কোনোভাবেই কোরবানির হাটে বাধা দেওয়া যাবে না।
যারা যানজট বা পরিবেশের অজুহাতে কোরবানির বাধা দেয় তারাই ইসলামের শত্রু, তারা ইসলাম বিদ্বেষী, তারা ভারতীয় আধিপত্য মুশরিকের দালাল। লক্ষ্য করুন, যখন রাস্তা বন্ধ করে অন্যান্য ধর্মাবলম্বীরা পূজা করে তখন কিন্তু তাদের যানজটের সমস্যা হয় না। তাহলে মুসলমানদের ক্ষেত্রেই কেন বারবার? মুসলমানরা আজকে হাটের ব্যবস্থা করে দিতে সরকার ব্যর্থ। বিভিন্ন কুচক্র নাস্তিক মহলের কারণে আজকে হাইকোর্ট আজকে হাটের প্রতি নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পরিশেষে আমরা বলতে চাই, কোরবানির হাট কোনো সমস্যা নয় যদি ব্যবস্থাপনা সুষ্ঠু হয়। কোরবানির
এই যে
হাট কোনো সমস্যা নয় ব্যবস্থাপনা যদি সুষ্ঠু হয়।
টিভি চ্যানেল চলে এসেছে।
ধর্ম পালন করা প্রত্যেকের সাংবিধানিক অধিকার।
সম্মানীয় উপস্থিতি, আমরা বলতে চাই বিগত 30 থেকে 40 বছর যাবত এই মেরাদিয়া হাট হচ্ছে, কখনো কোনো এলাকাবাসীর সমস্যা হয়নি, কোনো ভোগান্তি হয়নি। এই এলাকায় হাট না হলে এলাকাবাসীর ভোগান্তি হবে। এত হাজার মানুষ তারা কোথায় যাবে গরু কিনতে? গরু কিনতে যাওয়া তো বড় কথা, ডাকাত, ছিনতাই, চুরি, নানা ধরনের সমস্যার মুখীন হতে পারি আমরা। আমরা এই হাট কোনোদিনই বন্ধ করতে দিব না কোনো অবস্থাতে। আমরা হাটের পক্ষে যা লাগে, যত কিছু লাগে দিয়ে কাজ করব। এলাকাবাসী, বনশ্রীবাসী সকলের দোয়া আছে আমাদের উপর। ইনশাআল্লাহ আমরা কোনোভাবেই থামবো না। এই উত্তেজনা, আগ্রহ নিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমাদের বনশ্রীতে যত ভাই বোন, বাবা মা আছেন তারাও আমাদের সাথে যোগদান করুন। ইনশাআল্লাহ সকলের একসাথে যোগদানে আমাদের হাট চালু হবে। সবাই এসে পড়ুন, সবাই এসে পড়ুন, অযথা বাসায় সময় নষ্ট করবেন না। আজকে ভাববেন, কালকে আফসোস করবেন। এই হাট শুধু আমাদের জন্য না, শিশু, কিশোর, বৃদ্ধ এবং আমাদের মা বোনরা এসে হাটে ঘুরে আনন্দ করে। এত কিছু আমরা ছাড় দিতে পারবো না। সবাই আসেন, একসাথে আমরা আজকে এই হাটের পক্ষে কাজ করি। আজকে থেমে গেলে কালকে আফসোস করতে হবে, আফসোসের সুযোগ নাই। ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে আমরা হাটকে আবার বসাবই। সুযোগ নাই, ভোগান্তির সুযোগ নাই।
মুসলিমের বাংলায় মেরাদিয়ায় হাট চাই, মুসলিমের বাংলায়,
শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই, হাট চাই, হাট চাই। শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই। সবাই দাঁড়ান, আমাদের অনেক লোক, আমাদের অনেক লোক, সবাই আসুক। শত শত লোক জমা হয়েছে হাটের পক্ষে। দফা এক, দাবি এক, মেরাদিয়া হাট চাই। ও ভারতের দালালরা, ভারতের ভারত দালালরা, ভারতের দালালরা, ভারতে চলে যা, ভারতে চলে যা, ভারতের দালালরা, হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান। দীর্ঘদিন যাবত এই হাট হয়ে থাকলেও কারো কোনো সমস্যা না হয়ে থাকলে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন যাবত একটি কুচক্র মহল বিভিন্নভাবে ভারতের দালাল, ভারতের আধিপত্য বিস্তার করতে চায়, মুসলমানদের বিরোধিতা করতে চায়। তারাই কোরবানির হাটের বিরুদ্ধে উচ্চ আদালতের স্তরে মুসলমানদের কষ্ট দেওয়ার পায়তারা করছে। আপনারা জানেন দেশে ইতিমধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা। এই বর্তমান অবস্থায় যদি মেরাদিয়ার বাসিন্দারা গাবতলী বা অন্য কোনো হাটে যায়, সেক্ষেত্রে টাকা ছিনতাই হওয়ার ভয় থাকে এবং নিজের জানমালের নিরাপত্তা থাকে না।
করার চেষ্টা করছেন। কেন করছেন? আমরা যদি বর্জ্য ব্যবস্থাপনা সুন্দর করে পরিষ্কার করে দিই, পরিষ্কার করে রাখি, তাহলে তো কোনো আপত্তি হওয়ার কথা নয়। এটা কেন আদালত পর্যন্ত গড়াবে? এটা কেন বনশ্রীবাসীর দাবি কেন মেনে নেওয়া হবে না? 100 বছরের ঐতিহ্য, এবং এটা বনশ্রীবাসী না শুধু, পুরো এলাকাবাসী, খিলগাঁওবাসী জোরালো দাবি, এই হাট যেন বিপন্ন না হয়, এই হাট যেন বসে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বন্ধ হয়ে যাবে এমনটা আমরা হতে দিব না। হাট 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 চাই, মেরাদিয়া হাট চাই, হাট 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 চাই, মেরাদিয়া হাট চাই। কোরবানি হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান, কোরবানির হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান।
আমি বলতে চাই, বাসা বাড়িতে যারা যারা আমাদের ছোট ছোট ভাই বোনেরা, সুযোগ নাই, হাট চাই, ভোগান্তির সুযোগ নাই। মুসলিমের বাংলায় মেরাদিয়ায় হাট চাই, মুসলিমের বাংলায়,
শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই, হাট চাই, হাট চাই। শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় হাট চাই, হাট চাই। সবাই দাঁড়ান, আমাদের অনেক লোক, আমাদের অনেক লোক, সবাই আসুক। শত শত লোক জমা হয়েছে হাটের পক্ষে। দফা এক, দাবি এক, মেরাদিয়া হাট চাই। ভারতের দালালরা, ভারতের ভারত দালালরা, ভারতের দালালরা, ভারতে চলে যা, ভারতে চলে যা, ভারতের দালালরা, হাটের বিরোধীরা হুঁশিয়ার সাবধান।
চলবে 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 চলবে। মানি না মানব না, মানি না মানব না, মানি না মানব না, মানি না মানব না।